বাম আমলের ঘটনা, সেই সময় জেলা পরিষদের জমি বেহাত হয়ে গেছিল এবং সেই সরকারি জমি দখল পুনরুদ্ধার করার জন্য ইতিমধ্যেই পরিদর্শন করা হয়েছে। কিন্তু কত বিঘা জমি জানেন? সেই সংখ্যাটা শুনলে চোখ কপালে উঠতে পারে। প্রায় আড়াইশো বিঘা জমি। জিয়াউল রয়েছেন আমার সঙ্গে। জিয়াউল, এখনো পর্যন্ত পরিদর্শন করা হয়েছে এবং দখল মুক্ত করতে এই উদ্যোগ, কি আপডেট? কারণ জমিটা নেহাত কম নয়, অনেকটা।
একদম দেখো, বাম আমল থেকে কিন্তু বেদখল হয়ে রয়েছে প্রায় আড়াইশো বিঘা, অর্থাৎ তিরাশি একর জমি কিন্তু বেদখল হয়েছে বাম আমল থেকেই। সেই জমি সেই সময় কমিটি করে সেখানকার এলাকার মানুষ বা যারা প্রভাবশালী তারা কিন্তু সেই টাকা ভক্ষণ করছেন বা সেই জমি তাদের মতন করে রেখেছিলেন। অর্থাৎ এই হাসনাবাদ ব্লকের রাজনগর বলে ছেষট্টি নম্বর যে খতিয়ান, অর্থাৎ একটি দাগেই কিন্তু প্রায় আড়াইশো বিঘা জমি, সেই জমি দীর্ঘ কয়েক বছর ধরে সেটা বেদখল হয়ে রয়েছে। তারপরে জেলা পরিষদের নজরে আসে এবং জেলা পরিষদ সেই জমি পুনরুদ্ধারের জন্য কিন্তু ঘটনাস্থলে যান। কিভাবে সেই জমি ফেরতের প্রক্রিয়া সেটা কিন্তু সেই চেষ্টাই করা হচ্ছে।
হুম
কিন্তু এলাকার মানুষের যে দাবি, সেই এলাকা যে সমস্ত একাধিক ইটভাটা, মাছের ভেড়ি সেখানে ছিল এবং একটি সেখানে একটি পার্ক ছিল, অর্থাৎ মাছরাঙা দ্বীপ, সেটিও কিন্তু এই এলাকার মধ্যে প্রায় আড়াইশো বিঘা জমির মধ্যে। ফলে কিভাবে সেটা বেদখল হয়েছিল?
কিন্তু জিয়াউল, যারা এই বেদখল করে রেখেছিল এতগুলো বছর ধরে, কি ব্যবস্থা নেওয়া হবে?
দেখো, প্রশাসন ইতিমধ্যেই কিন্তু জানিয়েছেন যে যারা ইতিমধ্যেই এই জবরদখল করে রেখেছিল সেটা দ্রুত তাদের কাছ থেকে ফেরত নেওয়া হবে। কিন্তু এই যে এই এলাকার মানুষজন বলছেন এই জমির প্রায় খাজনা হিসাবে প্রায় আঠারো থেকে বাইশ লক্ষ টাকা খাজনা হতো, সেই টাকা এলাকার প্রভাবশালী এলাকার নেতা বা এলাকার সাধারণ মানুষের মধ্যে বন্টন করা হতো। ফলে সেই টাকা ইতিমধ্যেই কিন্তু জেলা পরিষদের থেকে এই এত বছর, দীর্ঘ কয়েক বছর ধরে জেলা পরিষদের সেই টাকা আসছে না, অর্থাৎ জেলা পরিষদের জমি কিন্তু সেই জমি বেদখল হয়ে গেছিল। ফলে সেই জমি পুনরুদ্ধার করে সেখানেই উন্নয়নমূলক কোনো কাজ করে সেটাই এলাকার মানুষের উন্নয়নমূলক কাজে লাগানো হবে, এমনটা জেলা পরিষদের পক্ষ থেকে জানানো হচ্ছে।
হুম
ইতিমধ্যে পরিদর্শন করে সেই জমি চিহ্নিত করা হয়েছে, দ্রুত সেই জমি পুনরুদ্ধারে নামবেন এমনটাও কিন্তু জেলা সূত্রে এমনটাই কিন্তু জানা গেছে।
আচ্ছা, বেশ।
জেলা পরিষদের সম্পত্তি আমরা জানতাম না, এটা আমরা জানতাম যে পঞ্চায়েত সমিতির সম্পত্তি, কিন্তু আজকে আমরা জানলাম যে এটা জেলা পরিষদের সম্পত্তি। চার গ্রামের মানুষ মোটামুটি এখানে সব মানে একটা কমিটি থাকে, কমিটি থেকে দুই পক্ষের সবাই মিলে টাকা পয়সা সব দুই কমিটির সিদ্ধান্ত নিয়ে দেওয়া হয় গ্রাম মানুষকে লিজের টাকা। এটা মোটামুটি যদি সবাই মিলে আমাদের গ্রামে আছে, যদি আমাদের কিছু উন্নয়ন হয়, সব কিছু করা যায়, তাতে আমাদের কোনো অসুবিধা নেই।
বিরাশি থেকে তিরাশি একর জমি আছে, যেটা জেলা পরিষদের সম্পত্তি। সম্পত্তিটা জেলা পরিষদের হলেও দেখা যায় যে এখান থেকে জেলা পরিষদের কোনো অনুমোদন কোনো কিছু না নিয়েই সব কিছুটা চলছে। আজকে জেলা পরিষদের পক্ষ থেকে আমরা এসেছি এবং যা যা দেখার আমাদের দেখা হয়েছে, গভর্নমেন্ট লেভেলে এবারে যা যা করার সেগুলো আমরা করব। কারণ সরকারি সম্পত্তি, জেলা পরিষদের সম্পত্তি জেলা পরিষদের হাতে ফিরে আসবে, এটাই হচ্ছে আমাদের উদ্যোগ।